প্রণাম বনফুল। জননী, তোমার স্নেহগঙ্গায় অবগাহন করে পবিত্র হয়েছে কত নরনারী, কত সাধু, কত মহাজন এসেছে তোমার প্রেম তীর্থে। তোমার স্বতঃস্ফূর্ত জীবন জ্যোতি প্রদীপ্ত করেছে কত অন্ধকারকে, জ্বেলেছে কত প্রদীপ, কত মশাল, দীপান্বিতা করেছে কত অমা নিশীথিনীকে। তোমার আশীর্বাদের অমৃত ধারায় ভাসল কত তরণী অসীমের সন্ধানে। তোমার স্পর্শ লাভ করে মুঞ্জরিত হল কত শুষ্ক তরু, শ্যামল হল কত মরুভূমি। আমার সুকৃতি ছিল না পূর্বজন্মের, তাই প্রত্যক্ষ লোকে পাইনি তোমাকে জীবনে। আমার কল্পলোকে কিন্তু পেয়েছি, দেখেছি তোমার ছবি, অপরূপ মহিমায় মহিমান্বিত। ইতিহাসের পাতায় হয়তো আঁকা নেই সে ছবি, কিন্তু আমি দেখেছি। দেখেছি আকাশরূপিণী শক্তিকে, লক্ষ কোটি সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র ধাত্রীকে, মহাশূন্যাকে, মহাপূর্ণাকে, ভূমারূপিণী ভূয়িষ্ঠাকে, বাङ्ময়ীকে, অবাङ्ময়ীকে, প্রকাশ ঐশ্বর্যরূপিণী বাণী কমলাকে, সন্ন্যাসিনী শঙ্করীকে। দেখেছি আকাশচুম্বী পর্বতের শিখরে শিখরে, অন্তহীন সমুদ্রের তরঙ্গে তরঙ্গেই নয় শুধু, নেমে এসেছ তুমি ধরণীর ধূলিধূসরিত ঊষর প্রাঙ্গণে, শ্যাম সম্পদে ঘুচিয়েছ তার দৈন্য। দেখেছি তোমারই বুকে ছয় ঋতুর বিচিত্র আবির্ভাব তিরোভাব, আলো অন্ধকারের লীলা, সীমা অসীমার বিরাট ক্ষুদ্রের মিলন, সকল দ্বন্দ্বের পরিসমাপ্তি, সকল ছন্দের ঐক্যতান, সকল মন্দের সত্যরূপ। ওই শ্রীরামকৃষ্ণ সহধর্মিণী দেখেছি তুমি শুধু আকাশ নও, তুমি ধরিত্রীও।
শ্রীরামচন্দ্রের সীতা পাবক পরিশুদ্ধা জনক নন্দিনী বৈদেহী সমাধিস্থ হয়ে আছেন তোমারই অন্তর পাতালের স্তব্ধ লোকে। শ্রীকৃষ্ণের রুক্মিণী বিদর্ভরাজ দুহিতা তেজস্বিনী সতী পতি বিরহে আত্মবিসর্জন করেছিলেন যে প্রদীপ্ত হুতাশনে, ইন্দ্রপ্রস্থের সেই হুতাশন তোমারই অন্তর্বহ্নি। তোমারই অরণ্য গহনে তপস্বিনী সত্যভামা আজ কৃষ্ণ ধ্যানমগ্না। জননী, অধন্য অকৃতি অযোগ্য আমি, তোমাকে পূজা করবার শক্তি আমার কোথায়? তোমাকে প্রণাম করবার অধিকারও আমার নেই। তবু তোমার স্মৃতিতীর্থে প্রণামই বহন করে এনেছি আজ অবনত মস্তকে। আর তো নেই কিছু।